হাজারের নোট বাজারে চলে হাজারের নোট বাজারে চলে ভাই এই যে ভাই তাই বড় ভাই তাই আপনি খারাপ ব্যবহার কেন করছেন এখানে দাঁড়ান একটু দাঁড়ান কাছে ব্যাগ হাতে বান্ডিল নিয়ে একজন দুজন নয় একটি চক্র ঘুরে বেড়াচ্ছে দোকান থেকে দোকানে ইত্তেফাকের ক্যামেরার উপস্থিতি টের পেয়ে সটকে পড়েন সেখান থেকে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলে পালিয়ে যায় দালাল চক্রের সদস্যরা তো সামনে যে লোকটি রয়েছে এই মানুষের ব্যাগে রয়েছে এক টাকা নোট আমরা একটু আগে দেখেছি চেষ্টা করবো মূলত এটি পেয়েছে কোথায় ওনার সাথে কথা বলবো ওই থেকে আসছে ভাই একটু দাঁড়ান একটু ভাই একটু দাঁড়ান কথা বলি ভাইয়া আপনার সমস্যা নাই সমস্যা নাই আমি কথা বলি আপনার সাথে দাঁড়ান জোর স্মার্ট রেফ্রিচারেটর স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিচারেটর

বাংলাদেশ ব্যাংক নতুন টাকা এখন পর্যন্ত কিন্তু বাজারে ছাড়েনি আমরা যেমনwidetilde জেনেছি কিন্তু এই টাকা গুলি স্থানে পাওয়া যাচ্ছে এই টাকাগুলো মূলত এখানে কিভাবে আসছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বলতে একজনকে ধাওয়া করছিলাম উনি মূলত এই টাকা বাংলাদেশ ব্যাংকের গেট থেকে আমরা যেমনwidetilde জেনেছি এই টাকা ওনারা সংগ্রহ করে এখানে নিয়ে আসে হাজার টাকা নোট আমরা দেখেছি যে এই গুলি স্থানে সব দোকানের কাছে কিন্তু নেই মাত্র একজনের কাছে আছে উনি কিভাবে পেয়েছে এটি জানবো এই টাকাটা কিভাবে পেলেন ব্যাংকের থেকে নিয়ে আসছে তারা তাদের থেকে আমরা সবসময় কিনে এটা একটু আগে যিনি আপনাকে টাকা দিচ্ছিল আপনি ব্যবসা করে আপনি ব্যাংকের

তাদের মাধ্যমে নতুন টাকা চলে আসে গুলিস্থানে কিভাবে আসে গুলিস্থানের ফুটপাতে নতুন টাকা এমন প্রশ্নে বিক্রেতারা জানান শাখা থেকে কমিশনের স্বার্থে দালালদের হাতে নতুন নোট বিক্রি করেন ব্যাংকের কর্মকর্তারা